এমসিকিউ ফর্ম পূরণ করার পরে আমাদের যে ইউজার আইডিটি পাওয়া গেছে সেই ইউজার আইডিতে আমাদের টাকা পেমেন্ট করতে হবে টেলিটকের মাধ্যমে। আমাদের টেলিটকের যে সিম আছে এই সিমের মাধ্যমে আমরা টাকা পেমেন্ট করব। অ্যাড মেসেজে 16222 নাম্বারে আমাদের প্রেরণ করতে হবে। আমরা প্রথমে SMS করার জন্য যেটি লিখতে হবে বার BAR লেখার পরে যে ইউজার আইডিটি আছে সেই ইউজার আইডি লিখব। তারপরে আমাদের সেন্ড করতে হবে 16222 নাম্বারে সেন্ড করব। সেন্ড করার পরে দেখুন আমাদের ফিরতি মেসেজে আমাদের একটি পিন নাম্বার আসবে। এই যে পিন নাম্বারটি আমরা পেয়ে গেছি। দেখুন এখানে টাকা কত সেই পরিমাণ এবং পিন নাম্বারটি দেখাচ্ছে। এই পিন নাম্বারটি আবার দেখুন এখানে লেখা আছে কীভাবে সেন্ড করবেন, যেমন বার ইএস, তারপরে পিন নাম্বার সেন্ড করবেন 16222 নাম্বারে। দ্বিতীয় SMS পাঠানোর জন্য আমাদের আবার রাইট আপ মেসেজে 16222-তে পাঠাতে হবে। এখানে লিখতে হবে BAR, তারপরে স্পেস দিয়ে ইএস লিখতে হবে। তারপরে আমরা যেই পিন নাম্বারটি পেয়েছি সেই পিন নাম্বারটি এখানে টাইপ করে দিতে হবে। আর আপনাদের একটি বিষয় খেয়াল রাখতে হবে যে আমাদের যে পরিমাণ টাকা দরকার, যেমন যদি প্রার্থী নতুন হয় তাহলে তার 4020 টাকা প্লাস SMS charge এটা মোবাইলে থাকতে হবে। আর যদি রিঅ্যাপিয়ার্ড হয় তাহলে 1630 টাকা প্লাস SMS charge থাকতে হবে। এটি কম থাকলে কিন্তু আপনার টাকা পেমেন্ট হবে না এবং ফিরতি মেসেজও পাবেন না। আমাদের এখন এটা সেন্ড করার পরে আমাদের মোবাইলে একটি পিন নাম্বার আসবে এবং ইউজার আইডি এবং পিন নাম্বার আসবে। আপনারা এই পিন নাম্বারটি সংরক্ষণ করবেন, যেটি এমসিকিউ পরীক্ষার প্রবেশপত্র দেওয়ার জন্য অ্যাডমিট কার্ড দেওয়ার আগে এই পিন নাম্বার দিয়ে আপনারা প্রবেশপত্র নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।